আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলা যাওয়া হচ্ছে কমুনিতে। কমুনিতে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে আমার রেসিডেন্স রেসিডেন্সের হিস্টোরিগুলো, মানে কাগজটা উঠানো হবে। তারপর হচ্ছে গিয়ে আদি ফ্যামিলিয়ারের যে কাগজ ওইটা উঠানো হবে। তো চলুন এগুলোর বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলাপ করি। যেহেতু আমি এগুলো জানতাম না, আমি আমার হাজব্যান্ড থেকেই জিজ্ঞেস করে করে আমি জানলাম আর কি। তো আমার হাজব্যান্ড আমার তিন মেয়ে হচ্ছে কি Italian passport পেয়ে ফেলেছে। তো এখন হচ্ছে কি আমার পালা। আমি আরও আগেই জমা দিয়ে দিতাম, তো আমার একটু বাংলাদেশের জন্ম নিবন্ধনের সমস্যা ছিল, ও ওইগুলো ঠিক করার পর হচ্ছে কি এখন জমা দেওয়া হবে আর কি। তো কমিউনিটিতে যাওয়ার কারণ তো বললামই যে এই কাগজগুলো উঠানো হবে। তো এখন ভেতরে
বলো, আজকে কমুনির ভেতর কি কারণে যাওয়া হচ্ছে? সব কিছু দেখা ঠিক আছে কিনা? খালি কয়েকদিন পর পর কমন দিতে যাওয়া না, এই সমস্যা সেই সমস্যা। আরেকটা তোমার গাড়ি বেরোইতেছে। কমুনিতে আসলাম, স্টোরিয়া দি রেসিডেন্সা আর হচ্ছে কি স্তাতো ফ্যামিলিয়ারের কাগজগুলো নেওয়ার জন্য। এখন ভেতরে যাওয়া হচ্ছে, দেখি কি অবস্থা। এটার জন্য জাহানুর বাবা সকালবেলা অ্যাপয়েন্টমেন্ট পৌনে ছয়টার সময় আসছে। তো অ্যাপয়েন্টমেন্টে অনেক লম্বা সিরিয়াল ধরতে হয়। কলম দো। Modello per chiedere i seguenti certificati. এটা কিসের সার্টিফিকেট? Storia di residenza.
আগে লেখো, কলমে দমে লেখো।
দুইটা রেট বেশি, দুইটা
আরেকটা দিছে
আরেকটা আছে না এদিকে আছে মনে হয়।
অনেক
হিস্টোরিয়া রেসিডেন্সা উঠাতে আসছি কমিউনিতে, আর হচ্ছে গিয়ে স্তাতো দি ফ্যামিলিয়ারের কাগজটা উঠাতে আসছি ইটালিয়ান পাসপোর্টের জন্য। তো দুইটা ক্ষেত্রে হচ্ছে কি পাগারে করতে হয়েছে। প্রথমটাতে পাগারে করতে হয়েছে সেই দিশে ইউরো, পরেরটাতে পাগারে করতে হয়েছে দুই, তোমার দুইটা দিকে ষোলো ইউরো করে পাগারে করতে হয়েছে। আচ্ছা বুঝছি। চাও আরবি দিচ্ছি। স্তাতো দি ফ্যামিলিয়ারের কাগজটা দেখি। ও এটা আর হিস্টোরিয়া কত কাহিনী।
বড়
আমার তো রেসিডেন্স কোন কাম্বিয়ার হয়েছে হয় নাই তো।
না না, এর লাগি তো তোমার দুনোটা এক, এক তারিখ। আমি কই তাহলে কিভাবে সম্ভব?
ও আচ্ছা,
তুই তুই ট্রাঙ্কুইলা পেড়ে এমনই তুই যদি কাম বিয়ারে করস তাইলে লেখা আইব।
ও কাম্বিয়ারে করলে হয়তো ডেটটা অন্যরকম থাকবো না।
হ্যাঁ, ডেট প্রথম ডেটটা যেমন এই যে মনে করো না আমি কাম বিয়ারে করে।
আচ্ছা, তাহলে কি আমার রেসিডেন্স কি তোমার দুই হাজার তেরো থেকে শুরু হয়েছিল?
হ্যাঁ,
ও আচ্ছা, প্রথম অবস্থায় তো আমি তো বারোতে আমার কি রেসিডেন্স ছিল না মনে হয় না।
হয়ে লাভ নাই।
দুই হাজার তেইশ সালের জুন মাসে জমা দিতে পারতাম।
এই তো জুলাইতে, জুন মাসের তেরো তারিখের পরেই তুমি জমা দিতে পারো।
ও
তো ওই দিন হচ্ছে গিয়ে দুপুরবেলা হচ্ছে গিয়ে বাসায় আসার পর জাহানুর বাবার বিকেলবেলা কাজ ছিল, তো ভাবলাম যে একটু আলুর চপ তৈরি করি। রোজার আগে আলুর চপটা একটু তৈরি করি, সবাই মিলে খায়। তো দুপুরবেলা আলুর চপটা তৈরি করলাম।
রোজার আগেই
এই আলুর চপটা খেতে অনেক পছন্দ করে জাহানুর বাবা, তারপর সবাই অনেক পছন্দ করে।
আলুর চপ বানাচ্ছে,
আলুর চপটা হচ্ছে কি আলুর ভর্তা করার পর আলুটাকে ভর্তাটাকে ভাজি করলাম, করার পর ভেতরে মাংস দিয়েছিলাম, গরুর মাংস টুকরা টুকরা করে দিয়েছিলাম, যার জন্য এই আলুর চপটা খুব খেতে খুব ভালো লাগে আর কি।
সবাই একসাথে খাওয়া হবে। রোজার মাস আলুর চপ।
তো এই ভিডিওটা ছিল হচ্ছে কি প্রথম রোজার, মানে আমরা যেদিন সেহরি খেয়েছি এই দিনের বেলা ছিল এই ভিডিওটা, আর ওই দিনই অ্যাপয়েন্টমেন্ট ছিল আর কি। ও আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, প্রতিটা
দুইটা কাগজ তো লেগেছে, স্তাতো ফ্যামিলিয়ারের যে কাগজটা আর রেসিডেন্সার যে হিস্টোরিয়া যে কাগজটা, দুইটার জন্য কিন্তু ষোলো ইউরো বান্ন সেন্ট এরকম লেগেছে। আর দুইটাই কিন্তু বাঙ্কোমাতে পাগারে করতে হয়, ডিরেক্টলি কন্তান্তি মানে ডিরেক্টলি টাকা তারা মানে ইয়ে করে না আর কি, অ্যাকসেপ্ট করে না, বাঙ্কোমাতে পাগারে করতে হয়েছে আর কি দুইটা।
আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য সকালবেলা পৌনে ছয়টার সময় ওখানে গেলাম। তারপর হচ্ছে গিয়ে আটটায় বোনকে নিয়ে তারপর আবার বাসায় আসলো, আমি ওকে স্কুলে নিয়ে গেলাম, তারপর আমাকে নেওয়ার জন্য আসলো।
আসলে নিজেরা নিজেদের কাজগুলো করলে অনেক কিছুই মনে থাকে বা খেয়াল করে মানে মনে রাখি সব কিছু।
তো তারপর আমি গেলাম আর কি। আমাদের অ্যাপয়েন্টমেন্টের ইয়ে ছিল হচ্ছে যে টুকেনের ইয়েটা সময়টা ছিল নয়টা বান্ন মিনিটে আর কি।
তো এখন জানি না, আরও টুকিটাকি কাজ দেশ থেকে করার পর হচ্ছে গিয়ে দুই হাজার পঁচিশ সালের তো মার্চ মাসেই জমা দিয়ে দিব আর কি, আল্লাহর রহমতে।
তো আরেকটা জিনিস বলে রাখি, এগুলোর জন্য বাঙ্কোমাত অনুযায়ী থাকতে হবে, কন্টান্তি মানে টাকা ডিরেক্টলি দেওয়া যাবে না।
তারপর আবার আছে কন্ট্যাক্টের দরকার লাগে, সব কিছুই মানে একটু সিস্টেম করে করতে হয় আর কি।
তো এগুলোর হচ্ছে গিয়ে বাঙ্কোমাতের পাগারে করতে হয়েছে।
ইটালিয়ান পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতে হয়, অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে আর কি।
তো দুইটা কাগজ ছিল, ষোলো ইউরো কত সেন্ট, বাষট্টি সেন্ট না কত সেন্ট এটা ছিল একটা কাগজ।
তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরেকটা কাগজ ছিল স্তাতো ফ্যামিলিয়ার।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।